সিকিমে কাজ করতে গিয়ে নিখোঁজ হলো এক যুবক। দীর্ঘ 9 দিন অতিক্রান্ত হলেও মেলেনি কোনো সন্ধান। নিরুপায় হয়ে ময়নাগুড়ি থানার দ্বারস্থ হয়েছেন তার বাবা মা। জানা গেছে, ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি পশ্চিম সাতভেন্ডি এলাকার বছর 19-এর যুবক সঞ্জয় রায় কয়েক মাস আগে সিকিমে কাজ করতে গিয়েছিল। কাজে যাওয়ার পর থেকে বাড়ি থেকে ফোন মারফত যোগাযোগ করা হলেও গত 9 দিন থেকে কোনোভাবেই তার সাথে যোগাযোগ করা যাচ্ছে না। এদিকে দুশ্চিন্তা রয়েছেন তার পরিবার। শুক্রবার নিরুপায় হয়ে পুলিশের দ্বারস্থ হলো নিখোঁজ যুবকের মা অনিতা রায়।
অনিতা রায়।
ছেলের নাম কি?
সঞ্জয় রায়।
ওর বয়স কত?
19 বছর।
বললাম, ও কোথায় কাজে গেছিল?
সিকিমে।
কবে থেকে ওকে পাওয়া যাচ্ছে না ফোনে?
ওই বৃহস্পতিবার থেকে।
ওই বৃহস্পতিবার থেকে।
আজকে নিয়ে 9 দিন।
9 দিন হলো। কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি ছেলেটা কোথায় থাকে, আমি যদি খোঁজ করলে পাই ছেলেটাকে, যে আমার থাকুক, ছেলেটা খোঁজ পাইলে আমাকে
বা কেউ যদি দেখে থাকে?
হ্যাঁ, জানিয়ে দেয় আমাকে। অনিতা রায়।
ছেলের নাম কি?